একটা এলিয়ন দুই হাজার দুইয়ের মডেল, এই গাড়িটা কেনার পর মালিকের কাছ থেকে যে অবস্থায় নিয়ে আসছিলাম সেই অবস্থায় কিন্তু গাড়িটা আছে। দুই হাজার দুইয়ের মডেল এবং দুই হাজার ছয় সালের registration, first party smart card ওনারের এই গাড়িটার পেপারস পাচ্ছেন সম্পূর্ণ আপ টু ডেট। গাড়িটার হেডলাইটগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, একটা স্টিল বাম্পার লাগানো আছে। নাম্বার প্লেটটা দেখেন, সিরিয়ালটা কিন্তু পাচ্ছেন উনিশ এবং সামনের গ্রিলটা কিন্তু খুবই চমৎকার। চাকাগুলো দেখেন না, মোটামুটি অনায়াসে এক বছর প্লাস আপনাকে সাপোর্ট দেবে এবং রিমগুলো কিন্তু পাচ্ছেন অ্যালয় রিম। ইন্টেরিয়রটা যদি দেখেন, তার আগে আমি দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি। দেখেন চারোটা দরজার ঝুড়ি কিন্তু পাচ্ছেন অরিজিনালটা এবং প্যাডগুলো দেখেন অরিজিনাল যে প্যাডটা ছিল সেটাই আছে। মাস্টার সুইচগুলো পারফেক্ট অবস্থায় পাচ্ছেন। প্রত্যেকটা এসির প্যানেল পাবেন কিন্তু দুর্দান্ত কন্ডিশনে। স্টিয়ারিংটা খুবই স্মুথ কন্ডিশনে আছে, সিলিং কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং সিট কভারটা দেখেন কন্ট্রাস্ট কালারের একটা সিট কভার ইনস্টল করা আছে। পিছনের গ্লাসে একটা ওয়াইপার পেয়ে যাচ্ছেন এবং পিছনের নাম্বার প্লেটটাও দেখেন সম্পূর্ণ ফ্রেশ, একটা স্টিল বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা লোগো পাচ্ছেন পারফেক্ট কন্ডিশনে, পিছনের লাইটগুলো কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ। ইঞ্জিন গিয়ারবক্স কিংবা সাসপেনশনের কথা যদি বলি, দুর্দান্ত কন্ডিশনে পাচ্ছেন এবং এসি পারফরমেন্স পাচ্ছেন অনেক ভালো অবস্থায়। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র বারো লাখ তিরিশ হাজার টাকা, থাকবে ভালো একটা ডিসকাউন্ট। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন।